আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এগ্রি ফার্মিং ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা এই ভিডিওতে সকল গাছের সুপারফুড আমেরিকান এনপিকেএস নিয়ে আলোচনা করব। এখন অনেকেই বলবেন আমেরিকান এনপিকেএসকে কেন সুপারফুড বললাম। আমেরিকান এনপিকেএসকে সুপারফুড বলার কারণ আপনাদের সামনে উপস্থাপন করলে আপনারা এই ভিডিও দেখার পর এনপিকেএস নিজেরাই বাজার থেকে কিনে নিয়ে আসবেন। তো ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং কোনো প্রকার ভিডিও চাইলে অবশ্যই কমেন্টে লিখে দিবেন। আমি চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও নিয়ে আসার জন্য। আজকের ভিডিওতে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তার মধ্যে হলো এনপিকেএস কি, এনপিকেএস কেন দিব, এনপিকেএস কখন দিব ও কতটুকু পরিমাণ দিব। এনপিকেএস কি? এনপিকেএস হলো একটি মিশ্র সার। এটি একটি আমেরিকান প্রোডাক্ট যা বাংলাদেশে রপ্তানি করা হয়। এনপিকেএস এর ফুল ফর্ম হচ্ছে এন এ নাইট্রোজেন, যা এই মিশ্রণে আট পার্সেন্ট আছে, পি এ হয় ফসফরাস, যা এই মিশ্রণে বিশ পার্সেন্ট আছে, কে হয় পটাশ, যা এই মিশ্রণে চোদ্দ পার্সেন্ট আছে, এবং এস এর ফুল মিনিং হচ্ছে সালফার, যা এই মিশ্রণে পাঁচ পার্সেন্ট আছে। এই উপাদানের বিষয় নিয়ে যদি আমি একটু কথা বলি তাহলে বুঝতে পারবেন এটি কতটুকু গুরুত্বপূর্ণ উপাদান এবং কেনই বা একে আমি সুপারফুড বললাম। নাইট্রোজেন শিকড়ের বৃদ্ধি বিস্তারের সহায়তা করে থাকে, গাছের শাকসবজির পর্যাপ্ত পরিমাণ পাতা, ডালপালা ও কাণ্ড উৎপাদনে সাহায্য করে থাকে। ক্লোরোফিল উৎপাদনের মাধ্যমে গাছপালাকে গাঢ় সবুজ বর্ণ প্রদান করে থাকে। কুশি উৎপাদন সহ ফলের আকার বৃদ্ধিতে সাহায্য করে। উদ্ভিদের শর্করা ও প্রোটিন উৎপাদনে সহায়তা করে থাকে। এছাড়াও গাছের অন্যান্য সব আবশ্যক উপাদানের পরিশোষণ হার বাড়িয়ে থাকে। এবার কথা বলা যাক ফসফরাস বা টিএসপি নিয়ে। টিএসপির মূল উৎস হলো ফসফরাস, যা এই মিশ্রণে বিশ পার্সেন্ট দেওয়া আছে। ফসফরাস জাতীয় সার কোষ বিভাজনে অংশগ্রহণ করে, শর্করা উৎপাদন ও আত্তীকরণে সহায়তা করে, গাছের মূল বা শিকড় গঠন ও বৃদ্ধিতে সহায়তা করে, গাছের কাঠামো শক্ত করে, গাছ নেতিয়ে পড়া থেকে রক্ষা করে থাকে, ফলের পরিপক্কতা ত্বরান্বিত করে থাকে, ফুল, ফল ও বীজের গুণগত মান বাড়াতে সহায়তা করে। এতে গেল ফসফরাস বা টিএসপি সারের কথা। এখন কথা বলা যাক এমওপি বা পটাশ সার নিয়ে। পটাশ সারের কাজ হলো উদ্ভিদ কোষের ভেদ্যতা রক্ষা করা, উদ্ভিদের শর্করা বা উদ্ভিদের শর্করা বা শ্বেতসার দ্রব্য পরিবহনে সহায়তা করে, লৌহ ও ম্যাঙ্গানিজের কার্যকারিতা বৃদ্ধি করে, উদ্ভিদের প্রোটিন বা আমিষ উৎপাদনে সহায়তা করে, উদ্ভিদের পানি শোষণ, আত্তীকরণ, চলাচলে সার্বিক নিয়ন্ত্রণে অংশগ্রহণ করে, গাছের কাঠামো শক্ত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নাইট্রোজেন ও ফসফরাস পরিশোষণের সমতা বজায় রাখে। এখন কথা বলা যাক সালফার নিয়ে, যা এই মিশ্রণে পাঁচ পার্সেন্ট রয়েছে। সালফার অনেকটা মাকড়নাশক ও কীটনাশক হিসাবে ব্যবহার করা যায়। সালফারকে সালফক্সও বলা হয়। সালফক্স ব্যবহারে ধানের পাতা চওড়া হয়, কুশির পরিমাণ বৃদ্ধি পায় এবং চিতার সংখ্যা কম হয়। সর্বোপরি ফলন বেশি হয়। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার উপাদান ক্লোরোফিল গঠনে সহায়তা করে। গাছ কর্তৃক নাইট্রোজেন ও ফসফরাস সহজে গ্রহণ ও হজম করে। সালফক্স প্রয়োগে দুই ঘন্টার মধ্যে সূক্ষ্ম সালফক্স কণা দ্রুত পাতা ও মূলের মাধ্যমে উদ্ভিদ দেহে প্রবেশ করে, গাছের মূল বৃদ্ধিতে সাহায্য করে থাকে। বন্ধুরা, ভিডিওটি এতটুকু ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কোনো প্রকার ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে দিবেন। আমি চেষ্টা করবো সেই বিষয়ে ভিডিও নিয়ে আসার জন্য। আমার চ্যানেলে কালো বেগুন, শসা, মিষ্টি কুমড়া নিয়ে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। সেই সাথে লাউ চাষ নিয়ে ভিডিও দেওয়া আছে, চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। এখন প্রশ্ন আসতে পারে, npks কখন দিব ও কী পরিমাণ দিব? npks আপনারা যখন চারা মাটি থেকে বের হবে তার ঠিক পনেরো দিন পর থেকে সাত দিন অন্তর অন্তর এক গ্রাম npks এক লিটার পানিতে ভালো করে মিশিয়ে চারাতে স্প্রে করে দিবেন। চারার বয়স যখন পঁচিশ থেকে তিরিশ দিন হয়ে যাবে, আপনারা তখন এক গ্রামের জায়গায় দেড় গ্রাম বাড়াতে পারেন। তবে সেই ক্ষেত্রে পানির পরিমাণ এক লিটারই থাকবে। আপনার যদি বড় ট্যাঙ্কে বা ষোলো লিটার ট্যাঙ্কে যদি এটা গোলেন তাহলে ষোলো গ্রাম npks নিয়ে নেবেন। যখন গাছ ধীরে ধীরে বড় হয়ে যাবে তথা পঁচিশ থেকে তিরিশ দিন অথবা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন, তখন ধীরে ধীরে আপনারা npks এর পরিমাণটাও বাড়াবেন। যেমন আপনারা সর্বোচ্চ এক লিটার পানিতে চার গ্রাম পর্যন্ত দিতে পারেন, এর বেশি না দেওয়াই ভালো। আমরা তো খেতে সার দিই, তাহলে npks spray করে কেন দিব? বন্ধুরা, আমরা গাছে সবসময় কিন্তু সার দিতে পারি না। যখন আমরা জমিতে যে কোনো ফসল লাগাই তখনই আমরা সার দিয়ে থাকি। বেশিরভাগ ক্ষেত্রেই একবার জমিতে ফসল লাগানোর পর আর সার দিতে পারি না। তো সেই ক্ষেত্রে আপনারা npks spray করে গাছে দিতে পারেন। সেক্ষেত্রে দেখতে পারবেন আপনাদের গাছে কোনো প্রকার সারের অভাব পড়বে না। npks সুবিধা হলো আপনার চারা থেকে শুরু করে গাছ প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত অথবা ফল তোলা পর্যন্ত এটি স্প্রে করে দিতে পারেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।